এমপিও শিক্ষক এবং কর্মচারীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা যে বৃদ্ধি করার একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, আপনারা সকলে ইতোমধ্যে জানেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখানে কত টাকা ব্যয় করা হবে বা কত টাকা ব্যয় হবে এমপিও শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া যদি 20% হারে প্রদান করা হয়, তাহলে এ বিষয়ে বাজেট চাওয়া হয়েছে মাউশির কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনও কিন্তু জারি করা হয়েছে। চলুন এ বিষয়ে বিস্তারিত সর্বশেষ আপডেট, আগস্ট মাসের বেতন কবে পাচ্ছেন এ বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক নজরে জানানোর চেষ্টা করছি। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক এবং কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন নতুন প্রস্তাবে সরকারের ব্যয় কত হবে এ বিষয়টি যদি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, শিক্ষা মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় যেটি হিসাব করেছে আপনারা জানেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশি সহ আরও 2 থেকে 3টি অধিদপ্তরের কাছে এ বিষয়ে চাওয়া হয়েছে, অর্থাৎ এ বিষয়ে তারা একটি প্রতিবেদন চেয়েছে যে কত টাকা খরচ হতে পারে, ঠিক আছে, আনুমানিক। এই প্রস্তাব কার্যকর হলে বাড়ি ভাড়া খাতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায়, দেখতে পাচ্ছেন, ৩,২৫২ কোটি টাকা। বর্তমানে প্রায় ৫.৫ লক্ষ শিক্ষক কর্মচারীকে বাড়ি ভাড়া বাবদ বছরে ৬৬০ কোটি টাকা দেওয়া হয়, ঠিক আছে। বর্তমানে যেটি দেওয়া হচ্ছে ৫.৫ লক্ষ এমপিও শিক্ষক এবং কর্মচারীকে। নতুন প্রস্তাব কার্যকর হলে বছরে এই খাতে মোট ব্যয় হবে ৩,৯১২ কোটি টাকা। এই যে প্রস্তাব বাড়ি ভাড়া, অর্থাৎ ২০% বাড়ি ভাড়ার যে প্রস্তাব অলরেডি শিক্ষা মন্ত্রণালয় সেটি কার্যকর করতে চলেছে এবং এখানে ব্যয়ও কিন্তু হিসাব করা হয়েছে ৩,৯১২ কোটি টাকা। প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে, অনুমোদন পেলে এটি কার্যকর হবে, ঠিক আছে। তো অতি দ্রুতই কিন্তু এটি কার্যকর করা হবে। এমপি শিক্ষকদের বাড়ি ভাড়া ১,০০০ টাকা ছিল, বাড়ি ভাড়ার বিষয়টি কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। এবং এখানে আরো একটি বিষয়, যারা আপনারা এমপিও কর্মচারীরা আছেন আপনাদের উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি প্রজ্ঞাপন অলরেডি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ২০% এবং চিকিৎসা ভাতা ১,০০০ টাকার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সর্বশেষ আপডেট কিন্তু রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে পড়ে জানানোর চেষ্টা করছি। মন্ত্রণালয় অর্থাৎ এখানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এ প্রস্তাব পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে। দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট জানিয়েছিল ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় চিকিৎসা ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকা করার কথা বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপ নেয় তাহলে আপাতত আন্দোলনে যাবেন না এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা।
তো আমরা যতদূর জানতে পারছি যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার একটি উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তাদের যে চিকিৎসা ভাতা সেটি বৃদ্ধি করার একটি প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে এবং এখানে তাদের উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করা হচ্ছে, যেটি এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। উৎসব ভাতা শিক্ষকদের জন্য বর্তমান ২৫% বৃদ্ধি করে ৫০%, কর্মচারীদের জন্য ৫০% আগে থেকে নির্ধারিত ছিল, পরিবর্তিতে এখানে ৭৫% করার একটি দাবি বা প্রস্তাবনা মন্ত্রণালয়ে গিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সেটি অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে এবং তাদের বাড়ি ভাড়া ২০% কার্যকর করা হচ্ছে, যেখানে ব্যয় নির্ধারণ করা হয়েছে ৩৯১২ কোটি টাকা। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট এবং আপনারা আগস্ট মাসের বেতন পাচ্ছেন বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। মোটামুটি এটি কিন্তু চূড়ান্ত বলা যায়। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন।